আরে ভাবছই আমি কাউয়া কাদের, আমার কথাই সব, যা ইচ্ছা তাই করবো আমি, ফাটিয়ে গলা সব। খেলা হবে বলে কাউয়া পালালি কোথায়? কথা বলেন ঠিক কিনা? কাউয়া কাদের কি করেছে একমাত্র আল্লাহ ভালো জানে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, আমার ভাইরা, যাকাত আদায় করতে হবে, গরিবদের কাছ থেকে নেও আর বড় লোকদের মাঝে বিলাইয়ে দাও। হ্যাঁ আমার বন্ধুগণ, ধনীদের কাছ থেকে নাও, গরিবদের মাঝে বিতরণ করে দাও বলেছেন কে? হ্যাঁ বন্ধুরা আমার, ওয়াজ আর যাকাতের করবো না, নামাজের ওয়াজ আর করবো না। তার কারণ হলো আল্লাহ বলে যারা নামাজ পড়বে তাদের জন্য আমি আল্লাহ জান্নাত দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। শুধু নামাজ পড়লে হবে না, নামাজের সাথে সাথে আকামুদ্দিন, দ্বীনের আন্দোলন করতে হবে। কার কথা? আকামুস সালাত, নামাজ কায়েমের আন্দোলন আপনাকে করতে হবে। আকিমুদ্দিন, দ্বীন কায়েমের আন্দোলন করতে হবে। আপনি শুধু নামাজ পড়ার জন্য ব্যস্ত, রোজা রাখার জন্য ব্যস্ত, হজ করার জন্য ব্যস্ত, যাকাত দেওয়ার জন্য ব্যস্ত, ইসলামী আন্দোলনে কোনো কাজ আপনার নাই, আপনার নামাজের চার পয়সাও কাজ হবে না। এটা আমার কথা না, আল্লাহর কথা। এইবার আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত, আল্লাহ বলতেছে ওয়ালাম ইয়াখশা ইলাল্লাহ। এইবার আসেন কি সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই ব্যক্তি আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। পাঁচ বছর পাঁচ তারিখের আগে আমার বন্ধুগণ, পাঁচ তারিখের আগের দিন চার তারিখে লোহার পাড়ার ছেলে ফেলেছিল, আমার গ্রামের ছেলে ফেলেছিল, এলাকার ছেলে ফেলেছিল। একজন মৌসলা মস্তান বলতেছে পাঁচ তারিখের পরে তোমাদের দেখাই ছাড়িয়ে দেব। আল্লাহ বলে হবে না, হবে না, পাঁচ তারিখই তোরাও যাবি মামু বাড়ি, আর ও যাবে শ্বশুর বাড়ি। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, না না বাড়াবাড়ি করা যাবে না। ইউনুস সাহেব এখন ক্ষমতায় আছে কয়েকদিনের জন্যে। ইউনুস সাহেব যদি বাড়াবাড়ি করে তাহলে স্বৈর শাসকের মতো হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, বিজয় মুসলমানদের নাকের ডগায় এসে গেছে, এখন শুধু ঐক্যবদ্ধ হতে হবে। জোরে বলেন ঠিক কিনা? কে আওয়ামী লীগ, কে বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, চরমোনাই, আটরশি, মানিকগঞ্জ, সরসিনা, ফুরফুরা, দেওয়ানবাগ, রাজারবাগ, কুতুববাগ দেখার সময় নাই। এক শতটা দল সিরিয়ায় ঐক্যবদ্ধ যখন হয়েছে, স্বৈর শাসক পালাতে বাধ্য হয়েছে। ধরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ও আমার যুবক ভাইয়েরা, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন হয়েছে। দেশ থেকে পালিয়ে যখন চলে গেল, ওই যে সিরিয়ার ছোট্ট একটা বাচ্চার কান্না শুনেছেন না আপনারা? দুই পাশে দুইটা বাচ্চা, মুখে বোমা মারা। ওই মেয়েটা আল্লাহর দরবারে দুইটা হাত তুলে ওই দিন কেঁদেছিল, আয় আল্লাহ তাআলা, আমার মাকে ওরা মেরে দিয়েছে, আমার বাবাকে ওরা মেরে দিয়েছে। ওই বাচ্চাটা চোখের পানি ফেলে কেঁদেছিল। এখন ইন্টারনেটে বারবার দিচ্ছে, সিরিয়া বিজয়ের পরে বারবার দিচ্ছে ফেসবুকে। ওই মেয়েটার ডান পাশে বাচ্চা পড়ে আছে, ভাইটা পড়ে আছে, ছোট্ট একটা দুধের শিশু কোলে আছে। মা বাবা দুইজন বিদায় নিয়ে চলে গেছে। ওই বাচ্চাটার মুখে বোমার আঘাত, সব জায়গায় কাটার আঘাত, কিছুক্ষণের ভিতরে বাচ্চাটাও মারা যাবে। ও চোটলায় চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলে, ও আমার মালিক বাশার আল আসাদ, তুমি শুনে রেখে দাও, তোমার কাছে আর বিচার দেব না, আমি বিচার দিলাম তোমার সৃষ্টি করেছে যে, আমাকে সৃষ্টি করেছে যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। বলেন আল্লাহু আকবার। নেটে দেখবেন আমার বন্ধুগণ, বাচ্চাটা নিয়ে কাঁদতেছে আর বলতেছে, মালিক রে, বাশার আল আসাদের সৈন্যরা আমার মাকে বাঁচতে দিল না, আমার বাবাকে বাঁচতে দিল না, আমার দুইটা ভাইকে বাঁচতে দিল না, ছোট্ট শিশু অল্প বয়স্ক দুধের শিশুকেও বাঁচতে দিল না, ভাইটা ডান পাশে পড়ে আছে, আমি হয়তো কিছুক্ষণের ভিতরে মারা যাব। ও আল্লাহ, তোমাকে সব আমি এই মুহূর্তে বলে দেব। এ বাশার আল আসাদ, শুনে নাও, জেনে নাও, তোমার কাছে বলবো না, আমি সব কথাগুলো আমার আল্লাহর কাছে বলে দেবো। বলেন মারহাবা। আমার আল্লাহ কবুল করে নিয়েছে, ধরে না ধরে না, আমার আল্লাহ ধরলে কিন্তু ছাড়ে না। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বাশার আল আসাদ, তুমি ষড়যন্ত্র করেছো, মাত্র বারো দিনের মাথায় বিজয় হয়ে গেছে। আল্লাহু আকবার। বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, জামাত ইসলাম বাতিল, বিএনপিরাও পারল না, জাতীয় পার্টি দালালরা তোদের সাথে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, বাংলাদেশের সব দল যখন ফেল হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন সিরিয়ার মতো আবাবিল পাখি পাঠিয়ে দিয়েছেন যুবকদের। ওয়াসাব্বুন নাসা ফি ইবাদাতিল্লাহ, সুবহানাল্লাহ বলেন। পাঁচ তারিখে যখন পঙ্গপালের মতো বাচ্চারা, যুবকেরা যখন রওনা দিল, আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখির মতো ওদেরকে সহযোগিতা করেছে, ঠিক কিনা বলেন? যেই মুহূর্তে বিজয়ের নিশান উড়ে গেল, বাশার আল আসাদ পলায়ন করেছে। এই বাশার আল আসাদের ওইটা থেকে শিক্ষা নিয়েছে, বাংলাদেশ থেকে শিক্ষা নিয়েছে তারা। বাশার আল আসাদকে পলায় চলে যেতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, ঐক্যবদ্ধ হও, ফারেক হয়ে যেও না। আমার বন্ধুগণ দেখেন, পাঁচ তারিখে যুবকদের ঠেলাই বাংলাদেশ থেকে স্বৈর শাসক পলায়ন করেছে, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু মাঝে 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 ওর কিছু সুনোপুটিরা আছে, কেরামান কাতিবিন আছে, তারা কাছে পট করে চলে আসবে, পট করে চলে আসবে। আমরা কিছু পট করে চলে আসে, চট করে আয়নাঘরে ঢুকিয়ে দেব। কথা বলে ঠিক কিনা?
রাগ করতেছেন? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা, ঠিক কিনা বলেন? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাউয়া গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া। ধরে বলেন ঠিক কিনা? রাগ করতেছেন? আমি দলিল দিয়ে কথা বলতেছি, একটাও দলিলের বাইরে হবে না। এখনো বলতেছ শর্ট করে চলে আসবো, মনে করিস ভারতের সাথে একটু বাইতে গেছে, ভারতের ক্রিকেট খেলায় গোষ্ঠী উদ্ধার করে দিছি। কথা বলে ঠিক কিনা? ভারতের ময়দানে নারায় তাকবীরের স্লোগান শুরু হয়ে গেছে, বাংলাদেশে নারায় তাকবীরের স্লোগান, সিরিয়ায় স্লোগান, গোটা বাংলাদেশে স্লোগান শুরু হয়ে গেছে। আগামী দিন ইসলামের দিন, আগামী দিন কোরআনের দিন, ইসলাম বিরোধীদের কোনো আমরা দিন দেখতে চাই না। ধরে বলেন ঠিক কিনা? ক্রিকেট খেলা শুরু করে দিল। তোমরা জানো না, আমরা জানি। আল্লাহ বলে আমাকারু মিলাই দিস, আমাকারু আমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলে দুনিয়ার মানুষ তোমরা প্রথম ব্যাট ধরো, বল ঠেকাই দাও, ঠিক কিনা? তোমরা ঠেকাই দাও, তে দুইবার ঠেকাও, তিনবার ঠেকাও, চারবার ঠেকাও, বল মারে কয়টা? ছয়টা না? পাঁচটা ঠেকায় দাও। আর যেইবার ছয় যখন মারবে, ছয়বারের বার এমন জোরে মারিয়া দিবা দিল্লি যাইয়ে পড়বে। ঠিক সেই ছক্কার বাড়ি পড়িয়ে গেছে। আমার বন্ধুগণ, স্লোগান শুরু হয়ে গেছে, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এখন আর কেউ বলতে চাই না, কথা বলেন ঠিক কিনা? আমি গতবার মাহফিল করতে গেলাম, যেই বলেছি এই বাংলাদেশ আমার পশ্চিম বাংলা, পূর্ব বাংলায়, আমি বাংলাদেশের মানুষ, আপনাদের এলাকায় আসলাম, এই যে শেখপাড়ায় আসলাম, হাজার হাজার লক্ষ লক্ষ লোকের সমাগম হলো, আমি আপনার এলাকায় আসলাম। একটা কথা মনে পড়ে গেল, একটা মহিলা কি বলেছিল, ওই যে মোটর সাইকেলে এসে হ্যাঁ শুধু স্লোগান দিয়েছিল নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ শোনেন কে? এটা কার নাম? যে সে জিনিসের নাম নয়। কিন্তু বন্ধুরা আমার, ওরা ছাত্র যখন জয় শ্রীরাম জয় শ্রীরাম করলো, আমাদের ডক্টর ইউনূস সাহেব বলে দিয়েছে বেশি বাড়াবাড়ি করবা না, বুড়ো হয়ে যেতে পারে কিন্তু পাওয়ার এখনো কমে যায় নাই, ঠিক কিনা?
আমাদের আমির জামাত ডক্টর শফিকুর রহমানের কাছ থেকে শিক্ষাটা নিয়েছে ডক্টর ইউনূস সাহেব। কারণ ডক্টর শফিকুর রহমান বলেছে, ও আমার দেশের লোকেরা শুনে নেন, জেনে নেন, আমার চুল পেকে গেছে, ভুরু পেকে গেছে, দাড়ি পেকে গেছে, মোষ পেকে গেছে, সব জায়গা পেকে গেছে, কিন্তু আমি বুড়া হই নাই, ঠিক কিনা? আমার বন্ধুগণ, ডক্টর ইউনূস সাহেব বলেছে, সাথে সাথেই আমাদের সেনা প্রধানও বলে দিয়েছে যে বেশি বাড়াবাড়ি করবা তোমাদের ছাড়া হবে না। দিল্লি দাদার বাড়ি শ্বশুর বাড়ি চলে গেছে। যারা বাংলাদেশে এখনো তামাশা করতেছে জয় শ্রীরামের পক্ষে, তোমাদের শাইস্তা করা হবে, ফাইজলামি চলবে না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাহলে কি করবেন? দেখেন শুরু হয়ে গেছে বাংলাদেশে। আপনারা তো বলতে পারেন হুজুর এ আবার কেমন অবস্থা, বাংলাদেশে শুরু হয়ে গেছে, শুধু বলতেছে বর্ডারটা পার হয়ে আসবো, বাংলাদেশে একটাও মুসলমান রাখবো না। আমি সেদিনকে ওই বর্ডারে আমার একজন বন্ধু থাকে, ওখানে পুলিশের চাকরি করে, ওখানে বললাম ভাই কি অবস্থা? বললো অবস্থা ভালো, আমরা শুধু আসতে চাচ্ছে। আমি বললাম পাঠাই দাও, কাইসি নিয়ে রেডি করে রেখে দিয়েছি, গুড়া মেরে কেটে ছেড়িয়ে দেবো। কথা বলে ঠিক কিনা? রাগ করেন না ভাই, ইমানের পাওয়ার কিন্তু কমে নাই। মামলা খাইছি, হামলা খাইছি স্বৈর শাসকের আমলে, স্পিরিট আরো শফিকুর রহমানের কথা শুনে আল্লাহ বাড়ায়া দিয়েছে। আমার বন্ধুগণ, আল্লাহ বলে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও দুনিয়ার মুসলমানেরা হতাশ হওয়া যাবে না, টেনশন করা লাগবে না। মুমিন যদি হতে পারো বিজয় আমি আল্লাহ করে দেব, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আজকে বাংলাদেশে সাইফুর রহমান উকিল সাহেবকে হত্যা করা হলো। এই পরিকল্পনা ছিল কাদের? পনেরো জন ধরা পড়ে গেছে, পাঁচজন মহিলা ধরা পড়ে গেছে। কারা এটা আপনারা জানেন? এই ষড়যন্ত্র করেছে, মা চলে গেছে দেশ থেকে, সন্তানেরা হাউমাউ করে মরতেছে আর মারিয়ে বেড়াচ্ছে। কিন্তু শুনে নাও, জেনে নাও, তোমরা ভাইয়ে কাজ আর করিয়ে না, আল্লাহ যখন ধরবে এক চুল পরিমাণেও ছাড়বে না। এই জন্য আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেছেন, ও দুনিয়ার মুসলমান, একমাত্র গোলামি করবি আমার, ভয় করবি আমার, ভুল করেছিস ফিরিয়ে আয়, ভারতের পক্ষে গুণগান করেছিস ফিরিয়ে আয়, আর ভারতের পক্ষে গুণগান করিস না। বাংলাদেশের মানুষ বাংলাদেশের পক্ষে গুণগান কর, তাহলে আমি আল্লাহ তোদের উপর রহমত নাজিল করবো। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের ধরা বড় ধরা, বেশি বাড়াবাড়ি করবা ঝড়ে ভেঙে যাবে, অতি খাটো হলে কিন্তু ছাগলে গোষ্ঠী মাইরে দেবে। কথা বলেন ঠিক কিনা?
বন্ধুরা আমার, তাহলে এবার আসুন আল্লাহ কি বলতেছে আর একটু শুনি। আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন শুধু মাহফিল শুনলে হবে না, কোরআন তেলাওয়াত করলে করলে হবে না, হজ করলে হবে না, যাকাত দিলে হবে না। আমাকে এরা দীনিল্লাহি ইয়াবগুন, তোমরা কি আমার তৈরি করা মতবাদ গ্রহণ করতে চাও না মানুষের তৈরি করা মতাদর্শ গ্রহণ করতে চাও? আমি আল্লাহর তৈরি করা মতাদর্শ যদি গ্রহণ করতে পারো বান্দা, আমি আল্লাহ তোমাদের রহমতের কোলে তোমাদের তুলে নেব। আর যদি আমি আল্লাহর গোলামি না করো বান্দা, তোমার দিকে রহমত যাবে না। জোরে বলেন ঠিক কিনা? তাহলে গোলামিটা হবে কার? কষ্ট পাচ্ছেন? রাগ করতেছেন? নারায়ে তাকবীর। চা খাওয়ার কৌশল। রাগ করেছেন? অনেকদিন পরে এক জায়গায় পাইছি তো। আরে ওয়াজ করলে কি হবে, আমি তো আপনাদের ডিম হুজুর। কথা বলেন ঠিক কিনা? আজকে শান্তি চলে গেছে, আজকে মুসলমান ঐক্যবদ্ধ নাই। কথা বলেন ঠিক কিনা? ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? আপনাদের নসিব ভালো আজকে হাফিজা মাদ্রাসা, আজকে ছেলেপেলে মাদ্রাসায় দিতে চাই না, এখন মাদ্রাসায় দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেক জায়গায় মাদ্রাসা চলতেছে। যেই ভারত বলেছে, যে কথা বলছিলাম, বাংলাদেশের উপর আক্রমণ করা হবে, আমাদের বাংলাদেশ সরকারের সেনাবাহিনীর প্রধান নাম কি? ওয়াকারুজ্জামান ঘোষণা করেছে, বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান রেডি হয়ে থাকো, অনতিবিলম্বে মাদ্রাসা কলেজ ভার্সিটিতে তোমাদের ট্রেনিং দেওয়া হবে যুদ্ধের। সুবহানাল্লাহ বলেন। আর বু যদি থাকতো গরু চুনা খাই মূর্তি হইতো। রাগ করেন না, যদি কোন হুজুর এই ওয়াজ করবেন না, তুই এসে কর। কথা বলেন ঠিক কিনা? তার কারণ আমরা গোলামি করব কার? আইন চলবে কার? আজকে কোরআনের পাখিরে তোমরা মাইরে দিলে ওয়াজটা করবো কি? কোরআনের পাখিরই মাইরে দিলে, হ্যাঁ, চারটেখানি কথা দরকার ছিল কোরআনের পাখিকে, কি কায়দায় তোমরা মেরে দিলে? আল্লাহ আছে না নাই? ওই মুসকে হাসিতে বলে দিয়েছেন, আমি হয়তো দুনিয়ার বুকে বেশি দিন থাকবো না। তার কারণ যে ষড়যন্ত্র করেছে জালিম শাসক, আমি হয়তো থাকবো না, কিন্তু বাংলাদেশের কালো মেঘ দূরীভূত হয়ে দিল্লি দাদার বাড়ি যেতে হবে। উনি বলেছিলেন না? আজকে বাস্তব হচ্ছে কিনা? ঠিক সেটা হচ্ছে কিনা? বন্ধু সতেরো বছর জুলুম বাজে আরে করেছিস বাংলায়, বন্ধু সতেরো বছর, কথা বলতে হবে ঠিক কিনা? বন্ধু সতেরো বছর জুলুম বাজে করেছিস বাংলায়, বন্ধু সতেরো বছর জুলুমবাজির জামানা বেশি দিন আর চলে না।
জুলুমবাজির জামানা বেশি দিন ভাই চলে না, একচল্লিশ সাল থাকবি বলে পালালি কোথায় বন্ধু কয়দিন, ঠিক কিনা? ও বন্ধু সতেরো বছর, ও বন্ধু সতেরো বছর জুলুমবাজি এ করেছিস বাংলায় বন্ধু সতেরো বছর। জুলুমবাজির জামানা বেশি দিন বু চলে না, জুলুমবাজির জামানা বেশি দিন বু চলে না, একচল্লিশ সাল থাকবি বলে পালালি কোথায় বুবু বুবু বু, ঠিক কিনা বলেন? যারা বলেন ঠিক কিনা? গায়ের জোরে মেরে ধরে করেছিস বালা খানা, হিসাব দিতে হবে তোদের জনগণ ছাড়বে না, ঠিক কিনা? গায়ের জোরে মেরে ধরে করেছিস বালা খানা, হিসাব দিতে হবে তোদের ইউনূস ছাড়বে না। আইনমন্ত্রী যখন ধরা পড়ল তখন শুধু হাঁপাচ্ছে আইনমন্ত্রী, হাঁপাচ্ছে, কাছে হাঁপাচ্ছিস কেন? তোর কাছে দাঁড়ায়, আমি দোয়া ইউনূস পড়িনি। ও তখন দোয়া ইউনূস পড়তেছে, লাইলা জালিমিন লাইলা জালিমিন। তখন যিনি ধরেছেন অফিসার বলতেছে ডাইরেক্ট রিং দিয়ে, হ্যালো স্যার, ইউনূস সাহেবের কাছে বলতে, স্যার এ তো শুধু আপনার ওই সেই দোয়া ইউনূস পড়তেছে লাইলা জালিমিন। বাস ওরে বলিয়ে দে, যত অপকর্ম করেছে ইউনূস এখন ক্ষমতায়, উপরে কোনো লাভ নেই, ইউনূস এখন ক্ষমতায়, ঠেলাই পড়ে ইউনূস দোয়া, ইউনূস দোয়া ভুলে যাও, সারেন্ডার করো আল্লাহর দরবারে, জোরে বলেন ঠিক কিনা? গায়ের জোরে মেরে ধরে গর্জির বালা খানা, হিসাব দিতে হবে তোদের ইউনূস ছাড়বে না, যুক্তি ফিকির খাটবে না তোদের কোনো বাহানাই, বুবু কয়দিন ও বুবু সতেরো বছর বাংলাদেশে করেছিস কি নির্যাতন, জনগণ জানে, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা খবরদার জালালি করো না, দালালি করো না, জুলুম করবে না, নির্যাতন করবে না, বেশি বাড়াবাড়ি করবা ঝড়ে কিন্তু ভেঙে যাবে। আমি আল্লাহর গোলামি যদি করতে চাও তাহলে আমার দরবারে সারেন্ডার করো, জোরে বলেন সুবহানাল্লাহ। রাগ করেছেন, অসুবিধা হচ্ছে, তাহলেই দেখেন ভাবছি আমি কাউয়া কাদের আমার কথাই সব, যা ইচ্ছা তাই করবো আমি গড়িয়ে গলা ফাপ। ইয়ে করিয়েছে না এরকম, যা ইচ্ছা তাই করিয়েছে। আমরা কিছু বলার সাহস পাইছি, কিন্তু এখন সুযোগ পাইছি আপা বুঝে পালা ছাড়িয়ে দেবো, কথা বলেন ঠিক কিনা? কিন্তু করব কি দিয়ে? আর এই যে পঙ্গপাল আবাবিল পাখি, সব এই আবাবিল পাখিতে বাংলাদেশ বিজয় করেছে, ধরে বলেন ঠিক কিনা?